ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান সম্প্রতি একটি মন্তব্য করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। তরুণ অভিনেত্রী কেয়া পায়েলের পোশাক ও উপস্থিতি নিয়ে তার কটাক্ষমূলক মন্তব্য নেট দুনিয়ায় আলোচনার ঝড় তুলেছে। ঘটনার সূত্রপাত একটি বিনোদন মাধ্যমে দেওয়া ফারহানের এক সাক্ষাৎকার থেকে। সেখানে তিনি বলেন, এই সময়ের অনেক নতুন মুখ ক্যামেরার সামনে দাঁড়ালেই ভাবে তারকা হয়ে গেছে। শুধু ভালো লুক আর খোলামেলা পোশাক দিয়ে দর্শকের মন জয় করা যায় না, অভিনয়ের পাশাপাশি শালীনতা বজায় রাখাটাও একজন শিল্পীর দায়িত্ব। ফারহানের এই মন্তব্য যদিও সরাসরি কেয়া পায়েলের নাম উল্লেখ করা হয়নি, তবে নেটিজেনদের মতে সাম্প্রতিক সময়ে কেয়া পায়েলের কিছু ভিডিও ও পোশাকের কারণে ইঙ্গিতটা যে তার দিকেই তা স্পষ্ট। বিশেষ করে ক্রিকেট অনুশীলনস্থলে তার পরনে থাকা একটি টি শার্ট নিয়ে সামাজিক মাধ্যমে ইতিমধ্যে নানা ধরনের মন্তব্য ঘুরছে, যা ফারহানের কথার সঙ্গে বেশ মিলে যাচ্ছে। ভক্ত অনুরাগীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন তিনি শিল্পীর দৃষ্টিকোণ থেকে গঠনমূলক কথা বলেছেন, আবার কেউ কেউ একে একজন নারী শিল্পীর পোশাক নিয়ে অনুচিত কটাক্ষ বলে অভিহিত করছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।